খাওয়া শুরু করলে থামানো মুশকিল, এতটাই ক্রাঞ্চি এই রেসিপি। খেতে থাকবে তো খেতেই থাকবে, থামা যাবে না। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। চলো বন্ধুরা দেখে নিই আজকের এই ক্রাঞ্চি রেসিপি কী দিয়ে বানালাম। জাস্ট অসাধারণ রেসিপি একটি। তো দেখো বন্ধুরা, এখানে নিয়েছি আমি সজনে ফুল। সজনে ফুল যে এত টেস্টি হয় তা না বানালে বিশ্বাসই করবে না। এর জন্য কোনো ভাত রুটি পরোটার প্রয়োজন নেই, জাস্ট সন্ধেবেলা চায়ের সাথে বা টিফিন জমে যাবে, সিঙ্গারা চপ সব ভুলে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখো সজনে ফুলের এই রেসিপি, অসাধারণ অসম্ভব টেস্ট। যদি খাওয়া শুরু করো আর থামতে পারবে না, বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। এক প্লেট কখন যে খালি হয়ে যাবে নিজেই বুঝতে পারবে না। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি আজকে এই সজনে ফুলের রেসিপি। হ্যাঁ বন্ধুরা, আজ বানাবো সজনে ফুলের রেসিপি। তো প্লিজ একটা লাইক দিয়ে রেসিপি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো কাছে ও দূরে, দেশে ও বিদেশে সকল বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। সকল বন্ধুদের জানাই আন্তরিক অন্তর থেকে আন্তরিক অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে আছো, এইভাবেই সাপোর্ট করো, পাশে থেকো, সবার পাশে অবশ্যই আমায় পাবে। তো বন্ধুরা, আজ আমি সজনে ফুলের এই রেসিপি বানানোর জন্য একদম টাটকা সজনে ফুল গাছের থেকে পেড়ে এনেছি। আর সজনে ফুলগুলো সব কিন্তু ডান্ডি থেকে আমি বের করে নিয়েছি। এবার ওগুলো আমি ধুয়ে নেব। আর এদিকে নিয়ে নেব কিছু উপকরণ, যা হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর এক ইঞ্চ আদা। তো অবশ্যই ঝালটা নিজেদের পরিমাণ মতোই ব্যবহার করবে। পেঁয়াজটা প্রথমে আমি একদম ছোট ছোট করে কেটে নেব বন্ধুরা। আর সকল বন্ধুরাই প্রায় জানো, আমার অনেক বন্ধু আমার থেকেও ভালো পকোড়া রেসিপি বানাও বা চপের রেসিপি বানাও। আমি আজকের এই সজনে ফুলের চপ বানাচ্ছি বন্ধুরা, কেমন হয় সবশেষে কিন্তু জানাতে কেউ ভুলে যেও না, কেমন?
তো পেঁয়াজটা আমি ছোট ছোট করেই কেটে নেব, যেহেতু সজনে ফুলগুলো ছোট ছোট, খুব বড় না, তাই। বন্ধুরা দারুণ টেস্ট হয়, এইভাবে যদি একবার বানাও আর কিছু লাগবে না বন্ধুরা। সন্ধেবেলার চপ সিঙ্গাড়া ভুলেই যাবে, এই সজনে ফুলের সিজনে সজনে ফুলই খাবে। তো চলো আমি রেডি করি সব কিছু, তোমরা দেখতে থাকো। পেঁয়াজটা আমি কেটে নিলাম। এবার আমি লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নেব। লঙ্কাগুলো এত মোটা যে গোল গোল করে দিলে একজনের মুখে পড়লে ভীষণই ঝাল লাগবে। আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আমি একটু ঝাল বেশি খাই, তাও আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করলাম। তোমরা কিন্তু লঙ্কা তোমাদের পরিমাণ মতো দেবে, ঝাল যে যেরম খাবে। এবার আদাটাও আমি স্লাইস করে কেটে নেব। রসুনগুলোর কোয়াগুলো অনেক বড় বড়, তাই মাঝখান থেকে একটু আমি ফালি করে দিচ্ছি আর একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটা আমার কমপ্লিট, এবার আমি সব তুলে নেব। দেখো এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সজনে ফুলগুলো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দেব। দিলাম রস, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন কুচি, সবই কিন্তু আমি আজকে কুচিয়ে দিলাম, বা গ্রেট গ্রেট করেও দিতে পারো তোমরা।
এবার দিয়ে দেবো বেসন পরিমাণ মতো, যতটা লাগবে। দুই চামচও দিতে পারো, তিন চামচও দিতে পারো, তোমাদের যা পরিমাণে লাগবে সেই বুঝে বেসন দিও। আর যেটা না দিলেই একটা উপকরণ বা একটা জিনিসেই কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দেবো আর একটু জিরের গুঁড়ো। এই একটা জিনিস দিলেই কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। এটা আমি মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, কোনো রকম জল ব্যবহার করব না। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েই দিয়ে দেবো আমি এখানে ডিম। হ্যাঁ বন্ধুরা, আজকে করব সজনে ফুলের সাথে ডিমের চপ। এই সজনে ফুলের ডিম দিয়ে চপ করে একবার খেয়ে দেখো। অনেক রকমের তো চপ খেলাম আমরা, সজনে ফুলের সাথে ডিম চপ জাস্ট জমে জমে যাবে, বা ডিমের সাথে সজনের চপ। আহা, কী যে টেস্ট, কী বলবো খেতে তোমাদের। জাস্ট যারা খায় না তারা তো কটা খাবে কোনো ঠিকানাই থাকবে না। তো চলো একটা ডিম দিয়ে মেখে প্রথমে দেখে নিচ্ছি আর লাগবে কি না, যদি লাগে আরও একটা দেব, কারণ খুব নরম হলে হবে না, আবার একদম শক্ত থাকলে তো চলবে না, তাই আরও একটা ডিম দিয়ে দিলাম। এবার সুন্দর করে মেখে নেব। সজনে ফুলগুলো বেশ গোটা গোটা থাকবে, খেতে যে কি ভালো লাগে কি বলবো। আহা, যে খায় সে জানে, আর যে না খায় একবার হলেও বানিয়ে দেখো। কোনো দিন যে খাও নাই সে কিন্তু বারে বারে খেতে চাইবে, একদম পাক্কা কথা দিলাম। কী যে ভালো লাগে কি বলবো। বেশ সুন্দর করে মেখে নিলাম। ডিমের সঙ্গে বেশ ভালো করে মেখে নিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু দুটো ডিম দিতেই এই মিশ্রণটা খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, ভয়েস একটু উল্টাপাল্টা হতে পারে, প্রচণ্ড শরীর খারাপ, তার মধ্যেও আমি ভয়েস দিচ্ছি, তাই মাঝে মাঝে একটু ডিস্টার্ব হচ্ছে, মানিয়ে নিও। সকল বন্ধুদের জানাই, আমার ভয়েসের কোনো প্রবলেম হলে আমায় ক্ষমা করে দিও, আর ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা। তো এবারে দেখো তেলটা গরম হয়ে গেছে, তো আমি হাতের সাহায্যে এটা চপের আকারে, মানে বড়ার থেকে পকোড়া যে বানাই তার থেকে একটু বড় বড় সাইজ করে আমি দিচ্ছি সজনে ফুলের চপগুলো। সজনে ফুলের চপ কেউ কি কোনোদিন করে খেয়েছো ডিম দিয়ে? যদি না খাও একবার অবশ্যই ট্রাই করো। তো রেসিপিটি দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো বন্ধুরা, এখনও একটা লাইক দাও নাই তো প্লিজ একটা লাইক করে দাও। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আসছো দেখছো, প্লিজ একটা লাইক দিয়ে দেখো। আর রেসিপি যদি ভালো লেগে যায় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যেও। আর যদি এই রেসিপিটা তোমাদের মনে ধরে যায় তাহলে বন্ধু বান্ধবের মাঝে শেয়ারও করে নিতে পারো। তো দেখো আমি কিন্তু এপিঠ ওপিঠ উল্টে পাল্টে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বন্ধুরা এত সুন্দর গন্ধ বেরিয়েছে কি বলবো, আর পাশে থাকলেই বুঝতে পারতে, কারণ আমার পাশে কিন্তু আমার ছেলে মেয়েরা ঘুরঘুর করছে ওরা খাওয়ার জন্য। আমি কিন্তু এটা বানিয়ে বেশিক্ষণ রাখতে পারবো না, জাস্ট হয়ে গেলেই কোনো রকমে একটু ছবি তুলেই আমাকে ওদের দিয়ে দিতে হবে। এতটা গন্ধ সুন্দর বেরিয়েছে কি বলবো। একবার হলে বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, খুব সুন্দর হয় কিন্তু এই সজনে ফুলের চপ। ডিম বেসন আর সজনে ফুল জাস্ট জমিয়ে দেবে আসর। তো বাকিটাও আমি কিন্তু লাল লাল করে বানিয়ে নিলাম। আমার কিন্তু প্রায় ভাজা কমপ্লিট। আর ওদিকে হাতে তুলে কটা খাচ্ছে কেউ জানে না। তো আমার কমপ্লিট হয়ে গেল আজকে চপগুলো। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে কেউ ভুলে যেও না, কেমন? আজকের চপটা জাস্ট ফাটাফাটি সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে জমে যাবে, চায়ের সাথে কফির সঙ্গেও জমে যাবে। ওহো কী যে টেস্ট, কি বলবো, এতটা এতটা মুচমুচে আর ক্রাঞ্চিদার হয়েছে বলে বোঝানো যাবে না। তো চলো বন্ধুরা, টাটা।